Hello everyone, আমি হচ্ছি পূজা। কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমি তখন রেডি হয়েছি, আমরা এখন যাচ্ছি আমাদের আলিপুরদুয়ার ডুয়ার্স উৎসবে, যেটা হচ্ছে 20তম ডুয়ার্স উৎসব। তো আজকে তো লাস্ট ডে, 10ই জানুয়ারি। আমি আর আমার ভাই যাচ্ছি। আর কে কে তোমরা আলিপুরদুয়ারে থাকো, কমেন্টে
যথা অবশ মধুপ পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধুপ। চুয়া চন্দন হার কুল
এই তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি।
প্রিয় কণ্টক জালা নল কিশোর মম কোমল ননীর সম, নল কিশোর মম কোমল ননীর সম, ক্ষণে গোরা চাঁদ।
তো এখন আমরা যাচ্ছি ওখানে। এত লাইটিং এর আলো দেখে মনে হচ্ছে যে সবেমাত্র ভোর হচ্ছে, কিন্তু তা না, তখন প্রায় 8টাই বাজে।
ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
এই তো আমরা এখন চলে এসে পড়েছি। তো আমরা এখন ভিতরে যাব, টিকিট কাটতে হবে।
নল কিশোর মম কোমল ননীর সম, নল কিশোর মম কোমল ননীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।
আমার ভাইকে পাঠিয়েছি, টিকিট নিয়ে আসলো। ভিতরেও চলে এসেছি। আজকে তো লাস্টের দিন, তাই অনেক ভিড় হয়েছে। এখন তো সবেমাত্র বাইরে আছি, মেন ভিতরে এখনো যাইনি। আমরা এখন ভিতরের দিকে যাব।
পরশিয়া মনোহর চিত জনু থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধু।
এত ভিড় ছিল, বলার মতোই ছিল না।
চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, প্রিয় বিনে কণ্টক জালা। নল কিশোর মম কোমল ননীর সম, নল কিশোর মম কোমল ননীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
এখানে টিকিট খেলা হচ্ছে। তো আমার ভাই বলছে যে দিদি আমিও যেয়ে তো টিকিট কেটে নিয়ে আসি। তা আমি বললাম যা তাহলে টিকিট কেটে নিয়ে আয়।
নল কিশোর মম কোমল ননীর সম, নল কিশোর মম কোমল ননীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা।
তো আমার ভাই কেটে নিয়ে এসেছে, যে দেখা যাক আমার ভাই কিছু পায় কি না পায়। তার সাথে এখানে হচ্ছে নাচ, তাই একটু ছোট করে ক্লিপ নিয়ে নিই।
তো আমার ভাই তো এখানে আর কিছুই পেলো না, তাই টিকিটটা ছিঁড়ে ফেলে দিল। আসার সময় এত ভিড় ছিল না, আর এখন বাইরে যে যাব, এত পরিমাণে ভিড়, কোনো মতো বেরিয়েছি। ভাইকে খালি আমি বললাম আমি এখন বাড়ি যাব না, আর আমার ভাইয়ের রিয়াকশনটা দেখো প্লিজ। আমরা এখন যাচ্ছি মেন মঞ্চের দিকে, কারণ সেখানে অভিজিৎ ভট্টাচার্য এসেছিলেন, তার গান শোনার জন্য সামনের দিকে যাচ্ছি।
सुनो ना, सुनो ना, सुन लो ना। तौबा, हम तो तौबा तुम्हारी।
এখন ট্রেন
ট্রেন্ডিং হয়ে গেছে, তোমরা জানো তো? कह दे तुझे दिल मेरा बोलो ना क्या करे। तू करे क्यों दिल पे प्यार है कि सपना एक तू ही हो अपना, बाहों में आ जाओ सपना। আমার সাথে গাও। পরে দেখলাম আমি সুনীল শেট্টির জন্য গিয়েছি।
Right, right.
আর তারপর সে হিরো হয়ে গেল। আমাকে কিভাবে, রোক না ইয়ার, প্রবলেমটা কি আমি বুঝতে পারছি না। এই সিটি बजाती है या बजाता है?
কিভাবে ঠকানো?
এইটাই তো কনফিউশন করছো তুমি। আমি ভাবছি, আহা, কি সিটি বাজছে, দেখা গেল দাড়িওয়ালা বেরোলো। তো আমাকে যেভাবে খাওয়ানো হচ্ছিল, ওটাতে কি ছিল, অঞ্জলি এমনি একটা ছিল, আরে গেয়েছিল। এটা হয়েছে মানে গাড়ি চালাতে হয়েছে। এবার বিয়ে হয়ে গেছে, আর তোমরা হানিমুনে চলে গেছো, গাইছো। হানিমুন। কত দাদুরা কাকুরা খুশি হয়ে গাইছে হানিমুন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দুর্গা মা, বলো দুর্গা মা।
I am the best. এই সিনটা কমপ্লিট করে এখান থেকে
অপেক্ষা রইল
2026 প্রোগ্রাম এখানেই শেষ হলো। এত ভিড় ছিল, সেখান থেকে বের হয়েছি অনেক কষ্ট করে। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। টোটোতে উঠেছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। স্টেশন দিয়ে যাচ্ছি। তো আমাদের এটা হচ্ছে দুয়ারের স্টেশন।
নল কিশোর মম কোমল
তোমরা তো অনেকেই চিনো প্রায়।
নল কিশোর মম
দেখতে দেখতে 2025টাও কেটে গেল। তো আশা করি এভাবে 26টাও কেটে যাক। তো পরবর্তী ডুয়ার্সের জন্য অপেক্ষায় আছি। আর এদিক দিয়ে যাচ্ছি, কুকুরের এত ডাক, আর একটু ঢং না করলে তো চলে না, তাই তার সাথে সাথে আমি একটু ঢং করে নিলাম।
কিশোর
আমরাও এখন বাড়ির রাস্তায় চলে এসে পড়েছি। আর আমার
জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন, চাঁদের মুকুর যেন, চাঁদের স্বরূপ।
আমি এখানে ভিডিও করছি, পিছন দিয়ে কি কি করছে।
পরশিয়া চিত জন থর থর মধুকুপি হেরি যথা অবশ মধু।
এই ভিডিওগুলো কিন্তু ছাড়বি না।
পরশিয়া মনোহর
আমাকে যে দেখবে তারা লাল দিল, আর যে দেখতে পাবে না কালা দিল। Come on, let's go.
চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার, প্রিয় বিনে কণ্টক
জালা। কমেন্ট করো, আর যে দেখতে পাচ্ছ না ও কালা দিল
কিশোর মম কোমল ননীর
করতেও পারে না। হ্যালো গাইস, आपके लिए tata, bye bye, see you.
কোমল ননীর সম, ক্ষণে গোরা চাঁদ
আমরা এখন বাড়ি চলে এসে পড়েছি।
ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, কম্পিত তনু দল।
আমরা তো বাড়িতে চলে এসে পড়েছি। আর আমার ভাইয়ের ঢংগুলো দেখলে তো আর হয় না। কার কার এমন ভাই আছে কমেন্টে জানিয়ে দিও প্লিজ।
কোমল ননীর সম, নল কিশোর মম, ননীর সম, ক্ষণে গোরা চাঁদ।
নদীর পাড়ে গেছে। ये देखो मेरा
जागते रहो।
আমি এখানে পাপড়ি চাট নিয়ে এসেছিলাম, তো ড্রেস চেঞ্জ করেছি।
বস মধু।
আর একটা কথা, কে কে তোমরা ফ্রি ফায়ার খেলতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও।
প্রিয় বিনে কণ্টক জালা,
কেউ কেউ চাও তোমাদের আইডিটা প্লিজ কমেন্টে লিখে দিও। এখানে আমার ভাইয়ের আইডিটা দেওয়া আছে, যেটার নাম হচ্ছে FF ভাই। তার সাথে আইডি নাম্বারটাও দেওয়া আছে, কারণ এই আইডিটা একসময় আমি খেলতাম, যেটা এখন আমার ভাই খেলে, তো আমার ভাইকে দিয়ে দিয়েছি। আমি যেটাতে খেলি সেটা এখন অন্য আইডি, তো ওটা অন্য একদিন দিয়ে দিব। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। Tata, bye.